এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
প্রসূতি মৃত্যুর ঘটনায় উত্তাল মেদিনীপুর মেডিক্যাল কলেজ পরিদর্শনে জুন মালিয়া। মেদিনীপুর মেডিকেল কলেজে সিজারের পরেই অসুস্থ হয়ে পড়েন পাঁচজন মহিলা, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়। মৃতার নাম মামনি রুইদাস। এই অবস্থায় হাসপাতাল পরিদর্শন করেন সাংসদ জুন মালিয়া। মেদিনীপুর মেডিকেলের মাতৃমা বিভাগে ত্রুটিযুক্ত স্যালাইনের ফলে প্রসূতি মৃত্যুর ঘটনার পরই কিন্তু মাতৃতা বিভাগের চিত্রটা অনেকটাই বদলেছে। মাতৃতা বিভাগে ভর্তি প্রসূতিদের জন্য বাইরে থেকে স্যালাইন ও বিভিন্ন ইঞ্জেকশন কিনে আনতে হচ্ছে পরিবার পরিজনদের। সেই রকমই চিত্র উঠে এলো মেদিনীপুর মেডিকেলে। মেদিনীপুর হাসপাতালের এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করতে তেরো জনের একটি রাজ্য স্বাস্থ্য কমিটির দল পাঠিয়েছিল মুখ্যমন্ত্রী, যারা গত শনিবার হাসপাতালে এসে পুরো বিষয়টা খতিয়ে দেখে, সেই সঙ্গে নমুনা সংগ্রহ করে নিয়ে গিয়েছেন। সাংসদ জুন মালিয়া এই দিন আরো বলেন যে, আমার মনে হয় সাধারণ মানুষ আস্থা হারাবেন না সরকারি চিকিৎসার উপর। একটা ঘটনা ঘটে গেলে তাকে তো কোনোভাবেই বদলানো যায় না, এটা আমরা কোনোভাবেই বদল করতে পারবো না। যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তাই ওনাকে লিখিতভাবে বিষয়টি দেব। আরো কি কি বললেন শোনাবো আপনাদের।
ছিল আমার সেখানে যাওয়া উচিত এবং আমি দেখে এসেছি। জেনারেল ওয়ার্ডে দেখলাম মায়েরা যারা যারা আছেন, মা এবং শিশুরা সবাই মোটামুটি ঠিকঠাক আছে, ভালো আছে। এনএস আর আরএল যে ড্রিপ চলছে আপাতত সেগুলো বাইরে থেকে কিনে আনা হচ্ছে। আজকে আমার মনে হয় আজ বা কাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিশ্চয়ই একটা প্রেস কনফারেন্স করে আপনাদের আর সবাইকে অ্যাড্রেস করবেন। পূর্ণাঙ্গ তদন্তের জন্য তো একটি টিম পাঠানো হয়েছিল কালকে, আপনারা সকলেই জানেন, আপনারা সবাই সেটা কাভারও করেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে অ্যাজ সুন অ্যাজ কমিটি যারা এসেছিলেন তারা যখনই রিপোর্ট দেবেন সঙ্গে সঙ্গে স্ট্রিক্টেস্ট অ্যাকশন উনি নেবেন।
এই ঘটনার জেরে কি মানুষ
আমার মনে হয় না, কারণ দেখুন এই ঘটনাটা আমার মনে হয় অ্যাজ এন ইন্ডিভিজুয়াল যে না না ঘটলেই ভালো হতো, কিন্তু অ্যাক্সিডেন্ট is an accident, বা যে কোনো ঘটনা যেটা ঘটে যায় সেটাকে তো আমরা আবার রিওয়াইন্ড করে সেটাকে তো আন্ডু করা যায় না, কিন্তু এরকম ঘটনা যাতে আর যাতে আগামী দিনে বা ফিউচারে না ঘটে তার জন্য আমি রিকোয়েস্ট করব দিদিকে, আমাদের অনারেবল সিএমকে, যে সেই ব্যবস্থা যেন উনি নেন। আর আমার I am very sure যে তিনি সেটা নেবেন, কারণ তিনি বারবার বলেছেন যে তিনি জাস্ট ওয়েট করছেন যে রিপোর্ট কি আসে ওনার হাতে, এবং যেই রিপোর্ট আসবেন I am sure she will take necessary actions.
এই ক্ষেত্রে দেখা যায় একে
হিসেবে এটা আমাদের একটু নেচারের মধ্যে পড়ে। আর অনেক সময় দেখা যায় যে সব সময় ঠেলে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে হিউম্যান নেচারে, কিন্তু আমি বলবো এর মধ্যে না পড়ে এখন let's move forward and let's যাতে বেটার সিস্টেমটা যাতে বেটার হতে পারে।
সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতিটা সব থেকে বেশি।
দিদির দিদির কাছে সব রিপোর্টটাই যাবে, পুরো রিপোর্টটা যাবে। আমি তো বললাম আপনাদেরকে যে আমিও একটা as a public representative, elected representative, আমারও এটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি ওনাকে লিখিতভাবে দেব আমার অবজারভেশন কী কী আছে, কীভাবে আরও বেটার হতে পারে মেডিকেল ফ্যাসিলিটিস সিস্টেম, যেটাই আপনারা বলুন, শুধু শহরে নয় পুরো এলাকা জুড়েই স্বাস্থ্যকেন্দ্রগুলো, যেখানে যেখানে আমার মনে হবে যে এই জায়গাগুলো ইমপ্রুভ করার জায়গা আছে, আমি নিশ্চয়ই আমার অবজারভেশন ওনাদেরকে লিখে পাঠাবো।